নমস্কার বন্ধুরা, Subachanir sahitya sava-য় আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের একটি গল্প শোনাবো Upendrakishor Roy Chowdhury র শর্মিষ্ঠা ও দেবযানীর কথা। বৃষপর্বা দানবদিগের রাজা, শুক্রাচার্য তাহাদের গুরু। শুক্রাচার্যের কন্যার নাম দেবযানী, বৃষপর্বার কন্যার নাম শর্মিষ্ঠা। একদিন দানবের মেয়েরা বনে বেড়াতে গেল। দেবযানী ও শর্মিষ্ঠাও তাহাদের সঙ্গে গেলেন। স্নানের পর পরিবার জন্য মেয়েরা যে কাপড় আনিয়াছিল তাহা এক জায়গায় সাজাইয়া রাখিল। তারপর আমোদ আহ্লাদ করিতে লাগিল। ইহার মধ্যে কখন বাতাস আসিয়া সেই সকল কাপড় উল্টোপাল্টা করিয়া দিয়াছে তাহা কেহ টের পায় নাই। সুতরাং তাহারা নিজের নিজের কাপড় খুঁজিতে গিয়া ভুল করিতে লাগিল। শর্মিষ্ঠা যে কাপড়খানি হাতে লইলেন সেখানে ছিল দেবযানীর। দেবযানী তাহাতে রাগিয়া গিয়া শর্মিষ্ঠাকে বলিলেন, হ্যালো অসুরের মেয়ে, তুই কোন সাহসে আমার কাপড় নিতে গেলি? এই কথায় শর্মিষ্ঠা বলিলেন, দেখ দেবযানী, আমি মহারাজ বৃষপর্বার কন্যা। তোর পিতা আমার পিতার চেয়ে নিচু আসনে বসিয়া সর্বদা তাহার স্তব করিয়া থাকে। তুই কি ভাবিয়াছিস যে খালি তোর মুখের জোরে তুই আমার সমান সমান হইয়া যাইবি? তখন দেবযানী আর কোনো কথা না কহিয়া কাপড় ধরিয়া টানিতে আরম্ভ করিলেন। শর্মিষ্ঠা তাহাকে একটা কুয়ার ভিতরে ঠেলিয়া ফেলিয়া দিয়া সেখান হইতে প্রস্থান করিলেন। তাহার মনে হইল যে দেবযানী নিশ্চয়ই মরিয়া গিয়াছে। সৌভাগ্যের বিষয় এই যে ঠিক সেই সময়ে নহুষের পুত্র মহারাজ যযাতি ঘোড়ায় চড়িয়া সেই পথে যাইতেছিলেন। আর সারাদিন হরিণ তাড়াইয়া তাহার অত্যন্ত পিপাসা হওয়াতে তিনি জল খুঁজিতে খুঁজিতে সেই কুয়ার নিকটে উপস্থিত হইলেন। কুয়ার নিকটে আসিয়া তিনি যখন তাহার ভিতরে কান্না শুনিতে পাইলেন তখন তিনি অত্যন্ত আশ্চর্য হইলেন। তিনি ব্যস্তভাবে কুয়ার ভিতরে তাকাইয়া দেখিলেন যে একটি পরমা সুন্দরী কন্যা তাহাতে পড়িয়া কাঁদিতেছে। রাজা অবিলম্বে সেই কন্যাটিকে কুয়ার ভিতর হইতে উঠালেন আর তাহার পরিচয় লইয়া জানিলেন যে তিনি শুক্রাচার্যের কন্যা দেবযানী। দেবযানীকে মিষ্ট কথায় শান্ত করিয়া যযাতি সেখানে হইতে চলিয়া গিয়াছেন। এমন সময় ঘূর্ণিকা নামে দেবযানীর এক দাসী তাহাকে খুঁজিতে খুঁজিতে সেখানে আসিয়া উপস্থিত হইল। দেবযানী কাঁদিতে কাঁদিতে তাহাকে বলিলেন, ঘূর্ণিকা, তুমি বাবাকে গিয়া বলো যে শর্মিষ্ঠা আমাকে কুয়ায় ফেলিয়া দিয়াছিল, আমি আর বৃষপর্বার দেশে যাইব না।
শুক্রাচার্য ঘূর্ণিকার মুখে এই কথা শুনিতে পাইয়াই তাড়াতাড়ি দেবযানীর নিকট চলিয়া আসিলেন। তাহাকে দেখিয়া দেবযানী বলিলেন, বাবা, শর্মিষ্ঠা আমাকে কুয়ার ভিতরে ফেলিয়া দিয়াছিল, আর সে বলিয়াছে যে আপনি নাকি বৃষপর্বার নিচে বসিয়া তাহার স্তব করেন। বাবা, এই কথা যদি সত্য হয় তবে তাহার নিকট আমি ঘাট মানিব, আর তাহা যদি না হয় তবে এমন কথা বলার সাজা তাহাকে দিতে হইবে। শুক্রাচার্য দেবযানীকে শান্ত করিবার জন্য অনেক চেষ্টা করিলেন, কিন্তু কিছুতেই তাহার রাগ থামিল না। তখন শুক্র বৃষপর্বার নিকট গিয়া বলিলেন, হে দানবরাজ, পাপ করিলে সকলকেই তাহার ফল ভোগ করিতে হয়। আমার শিষ্য কচকে তুমি তোমার লোক দিয়া কত রকম যন্ত্রণাই দিয়াছিলে, তারপর তোমার কন্যা শর্মিষ্ঠা আমার কন্যা দেবযানীকে কুয়ায় ফেলিয়া দিয়াছে। সুতরাং আমরা আর তোমার দেশে বাস করিব না, আজই তোমাদিগকে ছাড়িয়া চলিলাম। শুক্রের কথায় বৃষপর্বার মাথায় যেন আকাশ ভাঙিয়া পড়িল। তিনি নিতান্ত ব্যস্ত হইয়া বলিলেন, যদি আপনি আমাদিগকে ছাড়িয়া যান তাহা হইলে নিশ্চয় সমুদ্রে ডুবিয়া মরিব। শুক্র বলিলেন, তুমি তোমার যাহা ইচ্ছা করিতে পারো, কিন্তু তোমার কন্যা আমার দেবযানীকে যে অপমান করিয়াছে তাহা আমরা কিছুতেই সহ্য করিব না। বৃষপর্বা বলিলেন, ভগবান, আমাদের যাহা কিছু আছে সকলই আপনার, আপনিই আমাদের সকলের প্রভু, আপনি আমাদিগকে দয়া করুন। এই কথা শুক্র দেবযানীকে বলিলে তিনি বলিলেন, বৃষপর্বা যদি নিজে আমার নিকট আসিয়া এ কথা বলেন তবে আমি ইহা বিশ্বাস করিতে পারি। তাহা শুনিয়া বৃষপর্বা যার পর ন্যায় ব্যস্ত হইয়া দেবযানীর নিকট আসিলেন এবং দেবযানী বলিলেন যে তাহার একটি শর্ত আছে। বৃষপর্বা শুনিয়া বলিলেন, তোমার কি ইচ্ছা হয় বলো, উহা যত বড় জিনিসই হোক আমি নিশ্চয়ই তোমাকে দিব। দেবযানী বলিলেন, আমি এই চাই যে শর্মিষ্ঠা 1000 অসুর কন্যা সমেত আমার দাসী হইবে। আমার বিবাহের পর যখন আমি স্বামী গৃহে যাইব তখনও সে 1000 অসুর কন্যা সমেত আমার দাসী হইয়া আমার সঙ্গে যাইবে। এই কথা শুনিয়া বৃষপর্বা তখনই একটি দাসীকে বলিলেন, তুমি শীঘ্র শর্মিষ্ঠাকে ডাকিয়া আনো।
দাসী রাজার আজ্ঞায় শর্মিষ্ঠার নিকট গিয়া বলিল, মহারাজ আপনাকে ডাকিতেছেন রাজকন্যা, আপনি শীঘ্র চলুন। দেবযানীকে সন্তুষ্ট করিবার জন্য আপনাকে তাহার দাসী হইতে হইবে, নহিলে অসুর দিগের বড়ই বিপদ। দেবযানীর কথায় শুক্র আমাদিগকে ছাড়িয়া যাইতেছেন। এই কথায় শর্মিষ্ঠা বলিলেন, আমার জন্য শুক্র আর দেবযানী চলিয়া যাইবেন, ইহা কখনোই হইতে পারে না, তাহার চেয়ে আমার দাসী থাকাই ভালো। এই বলিয়া শর্মিষ্ঠা 1000 সখী সমেত দেবযানীর নিকট উপস্থিত হইয়া বলিলেন, গুরুকন্যা, আমি আমার এই 1000 সখী লইয়া তোমার দাসী হইতেছি, তুমি স্বামীর ঘরে যাইবার সময় আমাদিগকে সঙ্গে লইয়া যাইও। শর্মিষ্ঠার কথায় দেবযানী বলিলেন, সে কি, তুমি রাজার মেয়ে হইয়া কি করিয়া আমার দাসী হইবে? শর্মিষ্ঠা বলিলেন, আমি দাসী হইলে যদি আমার আত্মীয়গণের বিপদ নিবারণ হয় তবে আমার তাহাই করা উচিত। এইরূপে দানবদিগের উপকারের জন্য শর্মিষ্ঠা দেবযানীর দাসী হইয়া তাহার সেবা করিতে লাগিলেন। দেবযানী কোথাও বেড়াইতে গেলে শর্মিষ্ঠা 1000 সখী লইয়া তাহার সঙ্গে যাইতেন। দেবযানী বসিয়া থাকিলে শর্মিষ্ঠা তাহার পা টিপিয়া দিতেন। একদিন দেবযানী সেই বনে আবার বেড়াইতে গেলেন। শর্মিষ্ঠা ও তাহার সখীগণ দেবযানীর সঙ্গে গিয়া তাহার সেবা করিতেছিলেন। সেদিনও মহারাজ যযাতি সেই বনে শিকার করিতে আসিয়াছিলেন, আর জল খুঁজিতে খুঁজিতে সেই কন্যাগণের নিকট আসিয়া উপস্থিত হইয়াছেন। প্রথমে যখন যযাতির সহিত দেবযানীর সাক্ষাৎ হইয়াছিল, তখন দেবযানীর যার পর নাই দুঃখের অবস্থা, আর এখন তিনি পরম সুখে বসিয়া 1000 সখী সমেত রাজকন্যার সেবা গ্রহণ করিতেছেন। সুতরাং হঠাৎ তাহাকে দেখিয়া যযাতি চিনিতে পারিল না। কিন্তু যযাতিকে দেবযানীর না চিনিতে পারার কোনো কারণ ছিল না। যযাতির দয়ায় মৃত্যু হইতে রক্ষা পাওয়া অবধি দেবযানী তাহাকে বড় ভালোবাসিতে আরম্ভ করিয়াছিলেন। যযাতিকে আবার দেখিয়া তাহার সেই ভালোবাসা আরও বাড়িয়া গেল। এই সময় শুক্রাচার্য সেখানে আসিয়া উপস্থিত হইলেন। তিনি যখন দেখিলেন যে তাহার কন্যা যযাতিকে ভালোবাসেন আর যযাতিও তাহার কন্যাকে ভালোবাসেন, তখন তিনি সন্তুষ্ট হইয়া যযাতিকে বলিলেন, মহারাজ, আমি আনন্দের সহিত অনুমতি দিতেছি, তুমি আমার কন্যাকে বিবাহ করো।
এইরূপে যযাতির সহিত দেবযানীর বিবাহ হইল। যযাতি তাহাকে লইয়া পরম আনন্দে নিজের দেশে চলিয়া আসিলেন। অবশ্য শর্মিষ্ঠা আর তাহার 1000 সখীও যযাতির সহিত তাহার রাজধানীতে আসিলেন। শুক্র যযাতিকে বিশেষ করিয়া বলিয়া দিয়াছিলেন, সাবধান, শর্মিষ্ঠাকে তুমি বিবাহ করিতে পারিবে না। রাজধানীতে পৌঁছিয়া দেবযানী রাজার বাড়িতে রহিলেন, কিন্তু শর্মিষ্ঠাকে তিনি সেখানে থাকিতে দিলেন না। তাহার কথায় রাজা একটি অশোক বনের ভিতরে শর্মিষ্ঠার জন্য একটি বাড়ি প্রস্তুত করিয়া দিলেন। এইরূপে দিন যায়। ইহার মধ্যে একদিন কি হইয়াছে, শর্মিষ্ঠাকে যযাতি বিবাহ করিয়াছেন, কিন্তু দেবযানীকে তাহা জানিতে দেন নাই। দেবযানীর দুই পুত্র, তাহাদের নাম যদু আর তুর্বসু। শর্মিষ্ঠার তিন পুত্র, তাহাদের নাম দ্রুহু, অনু আর পুরু। দেবযানীর পুত্রেরা রাজপুত্র, তাই তারা পরম সুখে রাজ্যের ভিতরে চলাফেরা করে, তাহাদের সম্মান আর আদরের সীমা নাই। শর্মিষ্ঠার ছেলে তিনটিকে দেবযানীর ভয়ে রাজা সেই অশোক বনের ভিতরেই লুকাইয়া রাখিয়াছেন, তাহাদিগকে বাহিরে আসিতে দেন না। ছেলে কয়টি আশেপাশের বনে খেলা করিয়া বেড়ায়, বাহিরের লোক তাহাদিগকে দেখিতেও পায় না, কাজেই তাহাদের কথা কেহ জানেও না। একদিন দেবযানী রাজার সঙ্গে বনের ভিতরে বেড়াইতে গিয়া সেই ছেলে তিনটিকে দেখিতে পাইল। এমন সুন্দর তিনটি ছেলে বনের ভিতরে কোথা হইতে আসিল? দেখিতে রাজপুত্রের মতো, অথচ তাহাদের সঙ্গে লোকজন নাই। এই সকল কথা ভাবিতে ভাবিতে সকলেরই আশ্চর্য বোধ হয়, আর তাহাদের পরিচয় লইতে ইচ্ছা করে। দেবযানী তাহাদিগকে ডাকিয়া জিজ্ঞাসা করিলেন, বাছা, তোমরা কে? তোমাদের পিতার নাম কি? এই কথায় তিনটি ছেলে পরম আহ্লাদে যযাতিকে দেখাইয়া দিয়া বলিল, এই আমাদের বাবা, আমাদের মার নাম শর্মিষ্ঠা।
এই বলিয়া তাহারা যযাতির নিকট ছুটিয়া আসিল, কিন্তু যযাতি দেবযানীর ভয়ে যেন তাহাদিগকে চিনিতেই পারিলেন না। ইহাতে ছেলে তিনটি অভিমানে ঠোঁট ফুলাইয়া কাঁদিতে কাঁদিতে তাহাদের মায়ের নিকট চলিয়া গেল। ইহার পর আর দেবযানীর জানিতে বাকি রহিল না যে রাজা লুকাইয়া শর্মিষ্ঠাকে বিবাহ করিয়াছেন। ইহাতে তাহার মনে যে কি কষ্ট হইল তাহা কি বলিব। তাহার বিশাল সুন্দর চক্ষু দুইটি জলে পরিপূর্ণ হইয়া গেল। তিনি আর এক মুহূর্তও সেখানে বিলম্ব না করিয়া মহারাজা, আমি চলিলাম বলিয়া তখনই তাহার পিতার নিকট যাত্রা করিলেন। রাজা নিতান্ত দুঃখের সহিত তাহাকে নানা রূপ মিনতি করিতে করিতে তাহার পিছু পিছু চলিলেন, কিন্তু দেবযানী কিছুতেই ফিরিলেন না। তিনি রাজাকে ভালো মন্দ কিছু না বলিয়া কাঁদিতে কাঁদিতে একেবারে শুক্রাচার্যের নিকট গিয়া উপস্থিত হইলেন। রাজাও তাহার সঙ্গে সঙ্গে সেখানে গিয়া জোর হাতে দাঁড়াইয়া রহিলেন। তারপর দেবযানীর নিকট সকল কথা শুনিয়া শুক্র যযাতিকে এই বলিয়া শাপ দিলেন, মহারাজ, তুমি ধার্মিক হইয়া অধর্ম করিয়াছ, এই দোষে এখনই জরা আসিয়া তোমাকে ধরিবে। শুক্র এই কথা বলিবা মাত্র রাজার চুল পাকিয়া গেল, দাঁত পড়িয়া গেল, চোখ ঝাপসা হইয়া গেল, চামড়া ঝুলিয়া পড়িল, তাহার হাত পা আর মাথা কাঁপিতে লাগিল, তাহার মুখের ভিতরে কথা জড়াইয়া আসিতে লাগিল। তিনি আর কানে শুনিতে পান না, সোজা হইয়া দাঁড়াইতেও পারেন না। তখন যযাতি অতিশয় বিনয় করিয়া শুক্রকে বলিলেন, ভগবান, এই অবস্থায় আমার আর বাঁচিয়া থাকিয়া লাভ কি? আমি যে এখনো এই পৃথিবীর সুখ ভালো করিয়া ভোগ করিতে পারি নাই, দয়া করিয়া আমার শরীর হইতে এই জরা দূর করিয়া দিন। শুক্র বলিলেন, আমি যাহা বলিয়াছি তাহা হইবেই, তবে তুমি ইচ্ছা করিলে আমাকে স্মরণ করিয়া এই জরা অন্য কাহাকেও দিতে পারো, ইহাতে তোমার পাপ হইবে না। রাজা বলিলেন, তবে আমাকে এই অনুমতি দিন যে আমার 5 পুত্রের মধ্যে যে আমার জরা নিয়া আমাকে তাহার যৌবন দিতে সম্মত হইবে, সেই আমার রাজ্য পাইবে। শুক্র বলিলেন, আচ্ছা, আমি তোমাকে এ বিষয়ে অনুমতি দিতেছি। অতঃপর জরায় কাতর যযাতি দেশে ফিরিয়া নিজের জ্যেষ্ঠ পুত্র যদুকে বলিলেন, বৎস, দেখো শুক্রের শাপে আমার কি দশা হইয়াছে। পৃথিবীর সুখে এখনো আমার তৃপ্তি হয় নাই। তুমি যদি 1000 বৎসরের জন্য আমার এই জরা নিয়া তোমার যৌবন আমাকে দাও, তবে আমি কিছু কাজকর্ম এবং সুখ ভোগ করিয়া লইতে পারি। 1000 বৎসর পরে আবার তোমার যৌবন তোমাকে ফিরাইয়া দিব। যদু বলিলেন, মহারাজ, আমি আপনার জরা লইয়া কষ্ট পাইতে ইচ্ছা করি না। আপনার আরো অনেক পুত্র আছে, তাহাদিগকে আপনার জরা দিন। এই কথায় যযাতি বলিলেন, তুমি যখন আমার কথা অমান্য করিলে, তখন তুমি বা তোমার বংশের কেহ রাজ্য পাইবে না। তারপর যযাতি তুর্বসুকে বলিলেন, বৎস, তুমি আমার জরা গ্রহণ করো। তুর্বসু বলিলেন, মহারাজ, আমি তাহা করিতে পারি না।
এ কথায় রাজা তুর্বসুকে এই বলিয়া শাপ দিলেন, তোমার ছেলে পিলে হইবে না, আর তুমি পাপীদের রাজা হইবে। তারপর দ্রুহ্যু আর অনুকে ডাকিয়া রাজা জিজ্ঞাসা করিলেন, কিন্তু তাহারাও তাহার কথায় সম্মত হইলেন না। ইহাতে তিনি দ্রুহুকে বলিলেন, তোমার কোনো ইচ্ছাই পূর্ণ হইবে না, তোমার বংশে কেহই রাজা হইবে না। আর যেখানে হাতি, ঘোড়া, গাড়ি, পালকি কিছুই নাই, কেবল ভেলায় চড়িয়া আর সাঁতরাইয়া চলাফেরা করিতে হয়, সে দেশে গিয়া তোমাকে বাস করিতে হইবে। আর অনুকে তিনি এই বলিয়া অভিশাপ দিলেন, তুমি যে জরা লইতে এত আপত্তি করিতেছ, সেই জরা এখনই তোমাকে ধরিবে, আর তোমার ছেলেপুলের একটিও বাঁচিবে না। এইরূপে পাঁচ ছেলের মধ্যে চারিজন যযাতির জরা লইতে অস্বীকার করিলেন, কিন্তু সকলের ছোট পুরু যযাতি বলিবা মাত্র তাহার কথায় রাজি হইলেন। ইহাতে যযাতি পুরুর উপর নিতান্ত সন্তুষ্ট হইয়া তাহাকে এই বলিয়া আশীর্বাদ করিলেন, তোমার রাজ্যে প্রজারা চিরকাল পরম সুখে বাস করিবে। তারপর পুরুর যৌবন লইয়া যযাতি 1000 বৎসর নানারূপ সৎকার্যে সুখে সময় কাটাইলেন। 1000 বৎসর শেষ হইলে পুরুর যৌবন তাহাকে ফিরাইয়া দিয়া এবং তাহাকে রাজসিংহাসনে বসাইয়া তিনি তপস্যার জন্যে বনে চলিয়া গেলেন। অনেক যাগ যজ্ঞ ও বহুকালের কঠোর তপস্যার ফলে যযাতির বিস্তর পুণ্য সঞ্চয় হওয়ায় মৃত্যুর পর স্বর্গে গিয়া কয়েক হাজার বৎসর তাহার বড়ই সুখে কাটিল। তারপর একদিন ইন্দ্রের সহিত তাহার দেখা হওয়ায় ইন্দ্র কথায় কথায় তাহাকে জিজ্ঞাসা করিলেন, মহারাজ, বলো দেখি তুমি কিরূপ তপস্যা করিয়াছিলে? যযাতি বলিল, সে আর কি বলিব, সেরূপ তপস্যা কেহ ত্রিভুবনে করে নাই। যযাতির এই অহংকারে ইন্দ্র অসন্তুষ্ট হইয়া বলিলেন, মহারাজ, অন্যে কিরূপ তপস্যা করিয়াছে বা না করিয়াছে তাহা না জানিয়াই তুমি অন্যের সহিত নিজের তুলনা করিলে, এই দোষে আজই তুমি স্বর্গ হইতে পড়িয়া যাইবে। তাহাতে যযাতি বলিলেন, যদি পড়িতে হয় তবে যেন ভালো লোকের নিকট পড়ি। ইন্দ্র বলিলেন, তুমি ভালো লোকের মধ্যেই পড়িবে। এইরূপে কথাবার্তার পর যযাতি স্বর্গ হইতে পড়িয়া যাইতে লাগিলেন। পড়িতে পড়িতে তিনি স্বর্গ আর পৃথিবীর মাঝামাঝি আসিয়াছেন। এমন সময় সেই শূন্যের উপরে বসুমান, অষ্টক, প্রতর্দন ও শিবি রাজার সহিত তাহার দেখা হইল। এই চারিজন রাজা পৃথিবীতে অশেষ পুণ্য সঞ্চয় করিয়া স্বর্গে যাইতেছিলেন।
ইহারা যযাতিকে আগুনের মতো তেজের সহিত পৃথিবীর দিকে পড়িতে দেখিয়া আশ্চর্য হইয়া তাহাকে জিজ্ঞাসা করিলেন, হে যুবক, তুমি কে আর কি জন্যই বা স্বর্গ ছাড়িয়া পৃথিবীতে চলিয়াছ? ইহার উত্তরে যযাতির নিকট সকল কথা শুনিয়া ইহারা সকলেই বলিলেন, মহারাজ, আমাদের পুণ্যের যে ফল তাহা আপনাকে দিতেছি, আপনি আমাদের সঙ্গে স্বর্গে চলুন। এ কথায় যযাতি প্রথমে সম্মত হন নাই। তিনি বলিলেন, আমি রাজা, আমি দান করিতেই পারি, দান ব্রাহ্মণেরাই লয়, আমি কেন দান লইতে চাইব? কিন্তু সেই চারিজন রাজা যযাতিকে কিছুতেই ছাড়িলেন না। সুতরাং তাহাদের পুণ্যের জোরে তাহাকে আবার স্বর্গে যাইতে হইল।